আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি এম ইজাজুল ইজাজ। আসন্ন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন সোহেল ভাই, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তালামার্কা প্রতীক পেয়ে তালামার্কা প্রতীক পেয়ে আসলে আমরা ভোটারদের উদ্দেশ্যে কী বার্তা দিবেন সোহেল ভাই জানুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত জকিগঞ্জ উপজেলাবাসী, আগামী পাঁচ জুন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমা আমি আজকে প্রতীক বরাদ্দ ছিল, আমি থালা প্রতীক পেয়েছি। আমি বিগত নির্বাচনে আমি ইলেকশন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি, আমার মার কাছে তালা ছিল। আর আমি বিজয়ের গত নির্বাচনে বিজয়ের দ্বার প্রান্তে ছিলাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করি। আমি দীর্ঘদিন থেকে জকিগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় আমি কাজ করে যাচ্ছি। আমি আপনাদের প্রতিনিধি হয়ে কাজ করতে চাই, এই আশা এবং আপনাদের দোয়া কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মরিয়ম ভাই, একটু জানান আপনার প্রার্থী প্রতীক পেয়েছেন।
না, খুব ভালো ভালো প্রতীক, ইনশাল্লাহ বিজয় হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে জানলাম আসলে উনি প্রতীক নিয়ে বিজয়ী হতে চান। আমরা আশা করি সোহেল ভাই আসলে সুপরিচিত ব্যক্তিত্ব, উনি রাজনীতি আসলে আপনারা জানেন যিনি ছাত্রলীগের রাজনীতি করে এই পর্যন্ত এর দ্বারা অব্যাহত রাখার প্রচেষ্টা নির্বাচন এসেছেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মধ্যে সমাপ্তি। আসসালাম আলাইকুম।